আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আল্লাহর সাহায্য এবং হেদায়েত লাভের দোয়া সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা মুমিনের বৈশিষ্ট্য। দোয়ার মাধ্যমে যেমন আল্লাহর অনুগত্য এবং রহমত লাভ করা যায়, আল্লাহর আযাব থেকে বাঁচা যায়, শয়তানের ধোঁকা এবং দুনিয়াবি বিপদ আপদ থেকে বাঁচা থাকা যায়, একইভাবে দোয়ার মাধ্যমে ঈমানও প্রকাশ পায়। আল্লাহর প্রতি বান্দার ভরসা এবং নির্ভরতা প্রকাশ পায়, বান্দার বিনয় এবং অহংকারহীনতা প্রকাশ পায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের রব বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। যারা অহংকার বশত আমার ইবাদত হতে বিমুখ তারা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। সূরা গাফির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি প্রিয় আমল ছিল দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার অনেক দোয়া বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে। এখানে আমরা এই ভিডিওতে এমন একটি দোয়া আলোচনা করব যে দোয়ায় তিনি আল্লাহর কাছে তার সাহায্য, হেদায়েত, ইবাদতের তৌফিক এবং অন্তরের পরিশুদ্ধি প্রার্থনা করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, রব্বি আইন্নি ওয়ালা তুআইন আলাইয়া ওয়ানসুরনি ওয়ালা তানসুর আলাইয়া ওয়ামকুর লি ওয়ালা তামকুর আলাইয়া ওয়াহদিনি ওয়ায়াসসিরিল হুদা লি ওয়ানসুরনি আলা মান বাগা আলাইয়া রব্বি জাআলনি লাকা শাক্কারন লাকা যাক্কারন লাকা রাহাবান লাকা মিতওয়াআন লাকা মুখবিতান ইলাইকা আওয়াহান মুনিবান রব্বি তাকাব্বাল তাওবাতি ওয়াগসিল হাওবাতি ওয়া আজিব দাওয়াতি ওয়া সাব্বিত হুজ্জাতি ওয়া সাদ্দিদ লিসানি ওয়াহদি কলবি ওয়াসলুল সাখিমাতা সদরি। অর্থ হলো, হে আমার রব, আপনি আমাকে সাহায্য করুন, আমার বিরুদ্ধে সাহায্য করবেন না, আমাকে সাহায্য করুন, আমার বিরুদ্ধে সাহায্য করবেন না, আমার জন্য কৌশল করুন, আমার বিরুদ্ধে কৌশল করবেন না, আমাকে সঠিক পথ দেখান এবং আমার জন্য হেদায়েতকে সহজ করে দিন। যারা আমার ওপর জুলুম করে তাদের বিরুদ্ধে আমাকে সাহায্য করুন। হে আমার রব, আমাকে আপনার প্রতি কৃতজ্ঞ বানান, আপনার অধিক স্মরণকারী বানান, আপনার প্রতি ভয় পোষণকারী বানান, আপনার অনুগত্যশীল বানান, আপনার সামনে বিনয়ী মন বানান, আপনার দিকে মনোনিবেশকারী বানান এবং আপনার কাছে বারবার ফিরে আসার অভ্যাস দান করুন। হে আমার রব, আমার তওবা কবুল করুন, আমার পাপ ধুয়ে ফেলুন, আমার দোয়া কবুল করুন, আমার দলিল প্রমাণ দৃঢ় করুন, আমার জবানকে সঠিক রাখুন, আমার অন্তরকে হেদায়েত দিন, আমার অন্তর থেকে হিংসা বিদ্বেষ বের করে দিন। সুনানে তিরমিজি শরীফ। এ দোয়াটিতে একই সাথে আল্লাহর সাহায্য, হেদায়েত, ক্ষমা, অন্তরের পরিশুদ্ধি, পবিত্রতা প্রার্থনা করা হইয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই দোয়াটা আমাদের জীবনে সব ক্ষেত্রে আল্লাহর দোয়া এবং সাহায্য লাভের মাধ্যম হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।